এতক্ষণ তোমরা তো সকলেই সুকুমার রায় দুখানি আবোল তাবোল নামের কবিতা শুনলে।
আমরা কিন্তু আরেকটি আবোল তাবোল কবিতা শোনাবো। এই আবোল তাবোল কবিতা খুব একটা শোনা যায় না। অর্থাৎ সুকুমার রায় আবোল তাবোল নামক তিনখানি কবিতা লিখে গেছেন।
এক যে ছিল রাজা,
থুড়ি রাজা নয় সে ডাইনি বুড়ি।
তার যে ছিল ময়ূর,
না না ময়ূর কিসের, ছাগল ছানা।
উঠানে তার থাকতো পোঁতা।
বাড়ি নেই তার উঠান কোথা?
শুনেছি তার পিস্তুত ভাই,
ভাই নয় তো মামা গোসাই।
বলতো সে তার শিষ্যটিরে,
জন্ম বোবা বলবে কি রে?
যা হোক তারা তিনটি প্রাণী।
পাঁচটি তারা সবাই জানি।
থাও না বাপু খেঁচা খেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
তারপরে যেই সন্ধ্যা বেলা যেমনি না তার ওষুধ গেলা, অমনি তেরে জটায় ধরা।
কোথায় জটা, টাক যে ভরা।
হোক না দেখো তোরটা থেকে গোমরা মুখ মুখ ঢেকে ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। এখন বাছা পালা কোথা? গল্প বলা সহজ কথা। ছেলেবেলায় ঘুম পাড়ানোর সময় মা বাবা দিদুন ঠাম্মা আমাদের কত না কাহিনী শোনাতেন, কত না গল্প বলতেন। কিন্তু গল্প বলা কি অত সহজ? সবাই কিন্তু গল্প বলতে পারে না। এই প্রমিতি, প্রমিতি, তুই কি গল্প বলতে পারিস? কোথায় গেলি? এদিকে আয়, আয় না আয়।
ঐতিহাসিক ঘটনাকে ভিত্তি করে আমাদের জন্য অনেক গল্প লিখে গেছেন যোগেন্দ্রনাথ গুপ্ত। আর তার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল ডাকাতের গল্পগুলো। কেন? আমরা তো জানি আমাদের রামায়ণের রচয়িতা মহাকবি বাল্মীকি, তিনিও তো ছিলেন নরখাদক, পরেই তো তিনি ঋষি বাল্মীকি হয়েছিলেন। বাংলাদেশের দস্যু ডাকাতদের অভাব কোনো দিনও কোনো কালে ছিল না, এখনো নেই। আর সেই সব ডাকাত দলের কাহিনী নিয়েই আজকের গল্প মহামায়া ঠাকরুন ও চাঁদা ডাকাত। গল্প বলবে অনিস্কা ব্যানার্জি।
নমস্কার, আজকে আমি আপনাদের একটা গল্প শোনাবো। গল্পের নাম মহামায়া ঠাকুরন ও চাঁদা ডাকাত। সেকালে বর্ধমান জেলার দুর্গাপুর গ্রামে রামধন বসু ছিলেন একজন ধনী ও সমৃদ্ধ লোক। তিনি বর্ধমান শহরে ওকালতি করিয়া প্রচুর টাকা কড়ি উপার্জন করিতেন। তবে দেশেও ছিল তাহার তালুক মুলুক। দুর্গাপুরে তাহার বাড়ি ছিল যেমন বড় তেমনি সুরক্ষিত। বাড়িটি ছিল তিন চারি মহলে বিভক্ত। সদর বাড়িতে চণ্ডীমণ্ডপ, তার সম্মুখে উঠানে খামার, খামারের পাশে বাগান, খামার ও বাগানের সামনে এক সারি তিন চারিটি ছোট ছোট কুটির ছিল। অন্দর বাড়ির উত্তর দিকে এক প্রকাণ্ড খড়ুয়া ঘর। এইরূপ একখানি ঘর পশ্চিম দিকেও ছিল। সে ঘরের পেছনে অনেকটা খালি জমি, তাহার পশ্চিম দিকে পাকা বাড়ি। রামধন বসু মহাশয়ের মাতা এই বাড়িতেই থাকিতেন। বাড়ির কর্মচারীরা বাহিরের দিকে দপ্তরখানায় কাজ করিত এবং নিজেরা রান্না বান্না করিয়া বাহিরের দিকের কুঠরিগুলোতে রাত্রি কাটাইতেন। দুইজন বাগদি বরকন্দাজ রাত্রির সময় বাহিরের দিকে বাড়ির পাহারা দিত। প্রতিদিন রাত্রিকালে মহামায়া ঠাকুরন একাকিনী হাতে একটি প্রদীপ লইয়া অত বড় বাড়ির গলি ঘুঁজি কোণ সব দেখিয়া সদর ও অন্দরের দরজা বন্ধ করিয়া নিজের ঘরে আসিয়া শুইয়া থাকিতেন। শোয়ার সময় মন্ত্র পড়িতেন, কপোল কপোল যতদূর যায় কপোলের বায়, চোর চোরটা না বাড়ায় পায়, বাঁধলাম ঘর বাঁধলাম বাড়ি, কোন চোররা করবে চুরি। তাহার ধারণা ছিল এই মন্ত্র পড়িয়া বাড়ি বন্ধ করিলে চোরেরা সাধ্যি নেই বাড়ির ত্রিসীমানায় পা বাড়ানোর। মন্ত্রের অর্থ কি, কপোল মানে কি, এসব তাহাদের না জানিলেও চলিবে। পৌষ মাস এক রাত্রে মহামায়া ঠাকুরন হাতে একটি প্রদীপ লইয়া বাড়ির চারিদিক ঘুরিয়া বেড়াইতেছিলেন।
এমন সময় উত্তরের ঘরের নিকটে তিনি শুনিতে পাইলেন কাহারও নাক ডাকার শব্দ। বাহিরে হইয়া তিনি দেখিলেন এক ডাকাত মহাশয় পাকা প্রাচীরের ওপর এক পা ভিতরে এক পা বাহিরে এইরকম অবস্থায় বসিয়া পরম সুখে নাক ডাকিয়া নিদ্রা যাইতেছিল। তোমরা জানো তা দেখে মহামায়া ঠাকুরন কি করিলেন? তিনি হাতের প্রদীপটি মাটিতে রাখিয়া আস্তে আস্তে ডাকাতের কাছে গিয়া নিজের দুই হাত দিয়ে তাহার ঝোলানো পা ধরিয়া এক টান মারিলেন। ভাবিলেন তাকে বাড়ির ভিতরে টানিয়া নিয়া যাবেন এবং চিৎকার করিবেন, তখন সবাই চলে আসবে, দস্যু আর পলাইতে পারিবে না। কিন্তু ডাকাত ছিল জোয়ান মানুষ, সে চালের এক পাতা শক্ত করে ধরিয়াছিল, তাই মহামায়া ঠাকুরনের পক্ষে তাকে টানিয়া নামানো মোটেই সহজ ছিল না। এদিকে ডাকাত মশাই টানের চোটে জাগিয়া উঠিয়া দেখিল মহাবিপদ। সে তাড়াতাড়ি মহামায়া ঠাকুরনের হাত হইতে পা ছাড়াইয়া ভালো করে বসিয়া বলিল,
একে গিন্নিমা, ধন্যী মেয়ে তুমি, তোমার কি প্রাণের ভয় নেই?
মহামায়া ঠাকুরন গর্জিয়া উঠিয়া বলিল বলিলেন, কে চাঁদা, ডাকাতি করবার আর জায়গা পাসনি? এই তোর কাজ? বছরে দুখানা কাপড় দি, এত এত খাবার দি, আর তুই ডাকাতি করতে এসছিস আমার বাড়ি? ডাকাত কহিল,
তাই তাই কি কখনো হয়? না মা, চৌকি দিতে দিতে বড় ঘুম পেয়ে গেছিল, তাই একটু ঘুমিয়ে নিচ্ছিলাম।
বটে রে, অন্দর বাড়ির পাঁচিল তোমার শোয়ার খাট।
ঘুমের ঘোরে পথ ভুলে এখানে উঠে পড়েছি, আর এরম হবে না।
এই বলিয়া সে পাঁচিল টপকে ওপাশে গিয়া পলায়ন করিল। এদিকে হয়েছে আরেক ব্যাপার, চাঁদার দল বাড়ির ভিতরে শীত কাটিয়াছে। মহামায়া ঠাকুরন বাড়ির ভিতরে গিয়া শুনিতে পাইলেন ঠুকঠাক শব্দ। সে জানালার কাছে গিয়া উঁকি মারিয়া দেখিলেন চাঁদার দল শীত কাটিতেছে। তাড়াতাড়ি পাশের ঘর হইতে মশাল লইয়া আসিলেন এবং উনান জ্বালাইলেন। তারপর বড় এক কলসি জল গরম করিতে লাগিলেন। জল যতক্ষণে আগুন গরম হইয়া গেছিল, ডাকাতের দল শীত কাটিয়া ফেলেছিল।
সেই শীত দিয়া তারা যখন মাথা গলাইতেছে, মহামায়া ঠাকুরন হুড় হুড় করে গরম জল ঢালিতে লাগিলেন। তখন বাহিরের থেকে আওয়াজ আসিতে লাগিল, বাপ রে বাপ রে, মলুম রে মলুম রে। এই বলিয়া সবাই মিলে চিৎকার করিতে লাগিল। চাঁদা সর্দার কোন ফাঁকে যে দলে আসিয়া জুটিয়াছিল তা আর জানিতে পারা যায় নাই। সে যাওয়ার আগে গর্জিয়া বলিল, এবার রক্ষা পেলে গিন্নিমা, পরের বার মজা দেখতে পাবে। এই বলিয়া সে চলিয়া গেল। শেষটায় মহামায়া ঠাকুরন চাঁদাকে পুলিশের কাছে ধরাইয়া দিয়াছিলেন। তাহার কঠোর দণ্ড হইয়াছিল। মহামায়া ঠাকুরনের বীরত্বের কথা সেই অঞ্চলে খুব প্রচারিত হইয়া গেছিল। লোকে তাহাকে বলিত ডাকাত ধরা গিন্নিমা। ধন্যবাদ।
ই কেমন লাগলো মহামায়া ঠাকরুনের ডাকাত ধরার গল্প? আমাদের বন্ধু অনিষ্কা কিন্তু কলকাতায় থাকে না, নয়ডাতে থাকে। ওখানে থেকেই ও বাংলা ভাষার চর্চা করে। ধন্যবাদ আনিস অনিষ্কা। এমন সুন্দর করে সাধু ভাষায় একটি গল্প বলা কিন্তু চারটিখানি কথা নয়।